রাজধানী ঢাকায় প্রথমবারের মতো চালু হলো ওয়াটার জর্বিং নামের এক অভিনব বিনোদন। শহুরে জীবনের একঘেয়েমি ও ব্যস্ততার মাঝেই এ আয়োজন এনে দিয়েছে ভিন্নধর্মী আনন্দ ও উচ্ছ্বাসের অভিজ্ঞতা। উত্তরা দিয়াবাড়ি লেকে শুরু হওয়া এই উদ্যোগ ইতিমধ্যেই ঢাকার মানুষদের কাছে আকর্ষণীয় এক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হয়ে উঠেছে। ওয়াটার জর্বিং মূলত একটি স্বচ্ছ বিশাল বলের ভেতর ঢুকে পানির উপর হাঁটা কিংবা গড়িয়ে পড়ার এক মজার খেলা। দেখতে সহজ হলেও এটি অংশগ্রহণকারীদের জন্য দারুণ উত্তেজনাপূর্ণ এক অভিজ্ঞতা তৈরি করে। ছোট বড় সবার জন্য সমান আকর্ষণীয় এই খেলা প্রথম দিন থেকে মানুষের ভিড় টেনে নিচ্ছে। কেউ হাসতে হাসতে পানির উপর হাঁটার চেষ্টা করছে, কেউ আবার ভারসাম্য হারিয়ে পড়ে গিয়ে আনন্দে মেতে উঠছে। এই উদ্যোগের পেছনে রয়েছেন চারজন তরুণ শিক্ষার্থী বন্ধু। পড়াশোনার পাশাপাশি তারা সবসময় চেয়েছেন ভিন্নধর্মী কিছু করতে। প্রচলিত ব্যবসার প্রতিযোগিতায় তারা খুঁজছিলেন এমন একটি ধারণা যা হবে একেবারেই নতুন। দীর্ঘ ভাবনার পর তারা বেছে নেন ওয়াটার জর্বিং। শুরুতে মাত্র তিনটি বল দিয়ে যাত্রা শুরু হলেও মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়ায় এখন তারা আরও সাতটি নতুন বল যুক্ত করেছেন। প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত ওয়াটার জর্বিং চালু থাকে। জনপ্রিয়তার কারণে টিকিট পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। বর্তমানে জনপ্রতি মাত্র দুইশো টাকায় পনেরো মিনিট এই দারুণ অভিজ্ঞতা পাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে। অংশগ্রহণকারীর নিরাপত্তা নিশ্চিত করতে দেওয়া হয় একটি করে লাইফ জ্যাকেট, পাশাপাশি প্রশিক্ষিত কর্মীদের তত্ত্বাবধান তো থাকছে। বলটি গ্যাস ফুলিয়ে লেকে ভাসিয়ে দেওয়ার পরপর শুরু হয় রোমাঞ্চকর মুহূর্ত। স্বচ্ছ বলের ভেতরে চারপাশের পানি ও প্রকৃতির দৃশ্য দেখার অভিজ্ঞতা অনেকের কাছে একেবারে নতুন ও জাদুকরী মনে হয়। পরিবার নিয়ে বেড়াতে আসা মানুষদের কাছে এটি এখন এক বিশেষ আকর্ষণ। বাবা মায়েরা বলেছেন তাদের সন্তানরা এই খেলাটি খুবই উপভোগ করছে। অনেক শিশু আনন্দের সাথে জানাচ্ছে বলের ভেতর থেকে পানির উপরে হাঁটার চেষ্টা করাটা তাদের কাছে জীবনের সবচেয়ে মজার খেলার মতো মনে হয়। কিশোর কিশোরীরাও এটিকে বন্ধুদের সঙ্গে সময় কাটানোর নতুন মাধ্যম হিসেবে দেখছে। লেকের চারপাশে প্রতিদিন তৈরি হচ্ছে উৎসব মুখর পরিবেশ। উদ্যোক্তারা জানাচ্ছেন, সীমিত সংখ্যক বলের কারণে অনেক সময় সব দর্শনার্থীর চাহিদা পূরণ করা সম্ভব হয় না। তবে তারা পরিকল্পনা করছেন ভবিষ্যতে আরও শাখা খোলার, যাতে দেশের বিভিন্ন অঞ্চলেও মানুষ এই বিনোদনের স্বাদ নিতে পারে। শুধু এখানেই নয়, তারা পাহাড় বেয়ে গড়িয়ে পড়া কিংবা দলবদ্ধ জর্বিংয়ের মতো নতুন অভিজ্ঞতাও বাংলাদেশে আনার আশা করছেন। এই উদ্যোগ কেবল একটি ব্যবসা নয়, বরং তরুণ প্রজন্মের জন্য এক উজ্জ্বল অনুপ্রেরণা। নতুন কিছু করার সাহস, সৃজনশীল চিন্তা আর অধ্যবসায়ের উদাহরণ হিসাবে ওয়াটার জর্বিং এখন আলোচনায়। ঢাকার মানুষের কাছে এটি হয়ে উঠেছে এক রিফ্রেশিং এবং থ্রিলিং বিনোদনের মাধ্যম, যা ব্যস্ত জীবনে এনে দিচ্ছে এক পশলা স্বস্তি ও আনন্দ। পাশাপাশি একথা কিন্তু স্বীকার করতে হবে, ওয়াটার জর্বিং ঢাকার বিনোদন জগতে যোগ করেছে এক নতুন মাত্রা। এটি কেবল একটি খেলা নয়, বরং শহরের মানুষদের জন্য ভিন্নধর্মী অভিজ্ঞতা এবং নতুন উদ্দীপনার উৎস হয়ে উঠেছে।